الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
এটা একটা জিনিস লেখছে, এটা তো আরবি লেখা, এটার মধ্যে এটার মধ্যে আবার ইয়ে এইসব বক্তব্য কোরআন লাগে পৃথিবী আমি এই যে এই লেখার মাঝখানের গ্রাফিক্স টুকু দেখো তুমি, এটা কিন্তু ওরা কালার মিলাই লেখছে, কত কাট করছে তাই তো।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
বামে বামে আরো বামে, হ্যাঁ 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 ঠিক আছে।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
সামনে যাও, আবার চালাবা।
তোমার অপারেটর মূল কে? তুমি তুমি মিক্সার চালাইতে পারো না,
কি কয়?
রাগ হয়ে গেছে।
তুমি রিভার্স দিতে পারো না,
নতুন নতুন
মিক্সার কে ভালো বুঝে আর দায়িত্ব ঠিক করো। दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया,
বড় হয়েছে না, বড় বড় মাথা কাম করে উঠছে। হ্যাঁ, বড় হয়েছে।
दुर्फशान कर दिया, आंखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने।
না, ইটুতে ঢুকছে।
मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया।
থাকো বয়া থাকো।
অনেক লেখা ইকোটা বন্ধ করো,
কয়
ডিলে লেখা আছে ডিলে বাড়াও।
আসাদুজ্জামান খান দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত ছত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিল বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মুফতি আশরাফুজ্জামান কাসিমি দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম। শরীরের রুহ হলো শরীর চালনার মূল শক্তি। রুহু নাই শরীরের কোনো মূল্য নাই। আমাদের ওয়াজের মূল সাউন্ড, বাতিরও দরকার নাই, প্যান্ডেলেরও দরকার নেই, অন্ধকারে বসায় দিলেও বয়ান চলবে যদি সাউন্ড ঠিক থাকে। আর আপনারা তো মনে করেন সামান্য সময়, আমাদের তো মানে পাগল হয়ে যাওয়ার অবস্থা সারাটা বছর। অন্তত আমার বিষয়টা তো একটু ভিন্ন, বৃষ্টি নাই, রৌদ্র নাই, সকাল নাই, বিকাল নাই, দৌড়। মানুষের জীবনের সব থেকে সুস্থতার মূল ঔষধ হলো রাতের ঘুম। সারা রাত গাড়িতে দুই ঘন্টা ঘুমাইছি, সকাল আটটায় আসছি ঢাকা, দশটায় উঠে আবার উত্তরা, সেখান থেকে সিরাজগঞ্জ, কালকে বারোটার ফ্লাইটে কক্সবাজার জোহরের পরে বয়ান। পাগল বানায় ফেলাইব মানুষ। এর মধ্যে যদি সাউন্ড না হয় কেমনে বয়ান করব?
হাবিজুর
মৌলানা লাগে হাফিজুর রহমান সিদ্দিকী।
সাউন্ড ঠিক আছে, চালাইতে পারে না, ওরা কইলে আরো আউলে। মোটামুটি সেটিং ঠিক আছে, শুধু চালানের ঝামেলাটার কারণে হইতেছে না, ম্যাচিং করতে পারতেছে না, ওই যে ইকো হইতেছে।
কি যে কইতাছো মান বুঝেই না।
বাপ স্যার আর কি, ঠিক আছে না, বড় কথা না, বাপ
লেখা আছে
হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন দেশের শীর্ষস্থানীয় কোরআন সুন্নাহ ভিত্তিক, আপনারা ধৈর্যের সাথে শুনছেন। আল্লাহ উলামায়ে কেরামদের কথাগুলো সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন।
একটু জানি যে বাইরে করে স্যার। আমিন
আমিন।
উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
আমিন
ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা ফেসবুকে মিডিয়ায় অপপ্রচার চালায়, আল্লাহ ওদের হেদায়াত দান করেন।
আমিন।
দুনিয়াতে ওলামায়ে কেরামের ইজ্জত বাড়লে উম্মতের ইজ্জত বাড়বে, ইসলামের সুনাম রক্ষা হবে। আর ওলামায়ে কেরামের ইজ্জত কমে গেলে উম্মতেরও ইজ্জত কমে যাবে। কারণ কি? ওলামায়ে কেরামের ষড়যন্ত্র দুর্বল করার জন্য, ইজ্জত নষ্ট করার জন্য এই ষড়যন্ত্র ছোট না, আন্তর্জাতিক ভাবে চলতেছে এই চক্রান্ত। কেন?
আপনার তো গবেষণা নাই। ইহুদি খ্রিস্টানরা গবেষণা করে দেখছে যে আর নবী আসবে না, সাহাবায়ে কেরাম আসবে না, ইসলামের বড় বড় মনীষী আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরাম কেউ আসবে না। কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথ দেখাবে শুধু আলেমরা। অতএব আলেমকে ধরো, মানুষের অন্তরে এদের প্রতি ঘৃণা জমাও, দোষ বইলা। যদি ঘৃণা জন্মেই যায় তখন আর মানুষ আলেমের পিছনে নামাজ পড়বে না, বয়ান শুনবে না, তখন সবাই আলেম বিদ্বেষী হয়ে যাবে। ইসলাম বন্ধ করো বলা লাগবে না, এমনিই বন্ধ হয়ে যাবে। কারণ মানুষ এখানে আসছেন বয়ান শোনার জন্য, না আসলে কি করার ছিল? আসছেন বিদায় কথা বলা যাচ্ছে। এখন যদি আপনাদের অন্তরে আলেমদের প্রতি ঘৃণা থাকে তাহলে আপনি বয়ান শুনবেন না। এরপর তো আছে, আপনারা বসে আছেন এই এত রাত, কেউ বলতেছে দূর বাদ দাও, বয়ান হয়ে গেছে আগেই। মোহতারাম বাসেদ খান সাহেব চমৎকার বয়ান করছেন কোরআন সুন্নাহর আলোকে, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি দামাত বারাকাতুহুম অত্যন্ত তথ্যবহুল আলোচনা করছেন। আর হাফিজুর রহমানের আলোচনা বাদ দাও, তার তো কোনো এলেমই নেই, অতএব তার বয়ান শুনে লাভ নাই, চলো। তাহলে এইভাবে যদি ঘৃণা জমানো যায় আরো, তাহলে মূলত আলেমের প্রতি ঘৃণা না, টোটাল ইসলাম বন্ধ করার ষড়যন্ত্র। এই জন্য আমি দোয়া করছি, পাশাপাশি এই কথা আমি বলি সারা দেশে যারা আলেমদের বিরুদ্ধে লেখে আর বলে, এরা সবগুলো সন্তান পিতামাতার অভিশপ্ত সন্তান। কোন মায়ের ভালো সন্তান আলেমের বিরুদ্ধে কথা বলতে পারে না, ওর কপালে মা বাবার অভিশাপ লাগছে, এই জন্য আলেমের বিরোধিতা করে। সে যে হোক, মা বাবার অভিশপ্ত সন্তান, সে যে লাইনের হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হেদায়াত দান করেন।
ভাই এই কথা যে কইলো আলেম ভাই তো আলেম বিরোধিতা করে, হেইতি মিজানুর রহমান আজহারির বিরোধিতা করে।
তা আমি বেশিক্ষণ কথা বলবো না, পারতেছি না।
খাড়ান দিই
আল্লাহ বলাইলে সব হয়, আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না।
মাদারি হুজুর মাদারি না মাদানি
ওখানে বয়ানে গেছি, ওখানেও আমার প্রিয় মানুষ, আবার যাত্রাবাড়ির হজরত সেখানে ছিলেন। হজরত আইসেই বলে আমার বয়ান এসা বইরে, হুজুর বলে আমি আগে করব, তুমি বল।
মাদারি।
আমি বললাম হুজুর ওখানে আমার বয়ান আমার দশটার মধ্যে পৌঁছতে হবে। বলে এগারোটায় যাবা, ফোন ফোন করে বলো, দেরি হইলে আমার নাম কও।
এ ভাইয়া কি এটা কি পাবলিক?
আর হুজুরে মাইক ধরলে বয়ান চলতেছে চলতেছে, আলেম ওলামা ভরপুর, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আমি পাশে বসে বসে শুনলাম। এরপরে হুজুরে ছাড়ছেন, যেখানে বয়ান করতাম প্রতি বছর দুই ঘন্টার মতো, সেখানে মাত্র ঘড়ি ধরা পঁয়তাল্লিশ মিনিট কথা বলে চলে গেছে।
তো যাই হোক, আপনারা কষ্ট করে বসছেন, এটাও এই প্যান্ডেল, এই মাদ্রাসা নিজের আপন পরিবারের মতোই এক সম্পর্ক। তো সে কারণেই আসছি। পাশাপাশি আপনাদের সামনে আপনাদের ধৈর্যের উপরে কিছু কথা বলবো, কারণ বক্তার এলেম আমল দিয়ে বয়ান হয় না। বক্তার বয়ান আল্লাহ দেন শ্রোতাদের অন্তরের মোহাব্বতার আকর্ষণের উপর। তো আপনাদের অন্তরের মোহাব্বতার আকর্ষণ কি পরিমাণ জানি না, আল্লাহ ওই পরিমাণ কথা বলাবেন যেটা বাজেট আছে। আল্লাহর দরবার থেকে যেটা বাজেট হবে সেটাই হবে। সূরা আহজাবের দুই টুকরো আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা কোরআন সুন্নাহর আলোকে বলার মতো, শুনবার মতো আমাকে তৌফিক দান করেন, আপনাদেরকেও আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন, ও মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আমাকে ভয় করো, জবানকে কন্ট্রোল করো তথা যা বলো সত্য সঠিক শালীন ভাষায় বলো। লাভ ইউসলিহ লাকুম আমালাকুম। এক নাম্বার লাভ, তোমার জীবনের টুটা ফাটা আমল আমি আল্লাহ কবুল করে নিব। দুই নাম্বার লাভ, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ আসে না?
সুবহানাল্লাহ।
যেইভাবে বিড়ি টানেন, মিছা কথা আর গীবত করেন, সুবহানাল্লাহ আসবে কেমন? হরন সাউন্ড বক্স তো একটাই, বিড়ি টানুন না যেটা ওইটাই। ওখান থেকে সুবহানাল্লাহ আসতে তো বহু সময়ের ব্যাপার। وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ فَقَدْ فَازَ فَوْزًا عَظِيمًا। যে বা যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ অনুকরণ করবেন, আল্লাহ বলেন তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয়, বিনা হিসাবে তারা জান্নাতি। রহমতের নবী বলেন, হে উম্মত, দুই জিনিস হেফাজতের জিম্মাদারি যদি তোমরা নেও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। কয় জিনিস? এক, জবানের হেফাজত করো। দ্বিতীয়, তোমার লজ্জাস্থানের হেফাজত করো। নবী বলেন, এই দুই জিনিস হেফাজত যদি করো, আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। আয়াত হাদিসের মূল আলোচনার বিষয়বস্তু জবানকে কন্ট্রোল করা।
হাত কন্ট্রোল করার কথা এখানে বলেননি, চোখ কন্ট্রোল করো বলেননি, পা হেফাজত করো বলেননি, বলছেন জবান হেফাজত করো।
ডলার বিল দিয়া কি দেবার কিনন নাকি?
নবীও বলেন জবান কন্ট্রোল যদি করে নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিলাম।
আমার জিমেল আর একটা কানেক্ট করি, দ্বিতীয়টা কানেক্ট কর।
জবানকে আল্লাহ কন্ট্রোল করতে কেন বলেছেন? এর কয়েকটা কারণ আমি আপনাদের সামনে বলি। প্রথমত, এই জবান হলো শরীরের সব থেকে বড় একটা অঙ্গ, যেটা আল্লাহর বড় নেয়ামত। আবার এই জবান ভিন্ন দিকে মারাত্মক একটা অস্ত্র। নেয়ামত কেমন? বলে, আমি যেই মাউথ সামনে নিয়ে কথা বলি, মেশিন আমার কথা টেনে বক্স থেকে, ইউনিট থেকে, হর্ন থেকে বের করে দূরে সরায়। মেশিন চলতেছে দীর্ঘ সময়, ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করা লাগবে। দীর্ঘ টাইম যদি চলে মেশিন গরম হয়ে আগুন লেগে পুড়ে যাবে। আল্লাহ বলেন, রে গোলাম, একটু চিন্তা করে দেখ, জিব্বা নামের মেশিনটা নাড়াইয়া বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর কত হাজার কোটি কথা সাপ্লাই দিলি। এই মেশিনটাকে ঠান্ডা করে চিন্তা কর, এই মেশিনের কথা কোন ভাবে কে সাপ্লাই করে চিন্তা করো। মোবাইলটা হাতে নিয়ে কথা বলতেছো, দীর্ঘ টাইম কথা বলার পরে হঠাৎ মোবাইল কেটে গেল, কথা বন্ধ।
আর দুই মিনিট কটা বাজে আমরা? হ্যাঁ, চল্লিশ বেজেছে।
ব্যাপারটা কি বুঝলাম না। মোবাইলের স্ক্রিনে তাকায় ভাবলাম ব্যালেন্স নাই, দেখি না ব্যালেন্সও আছে। নেটওয়ার্কের কি সমস্যা বল, দেখলাম কয় নেটওয়ার্কেরও সমস্যা নাই। তা কথা বন্ধ কেন? বের করে দেখি মোবাইলের নেটওয়ার্ক আছে, টাকাও আছে, কিন্তু চার্জ নাই। কি নাই?
কি ভাই দেখুন আছে
তাড়াতাড়ি আবার ফুল চার্জ দিয়া দাও। যদি আবার ফুল চার্জ দিয়ে কথা বলা শুরু করো, আনলিমিটেড কথা বলবা, কাটবে না। মোবাইলে কথা বলতে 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 চার্জ চলে গেছে, আবার তুমি চার্জ দিয়া কথা বলো, না হয় আর মোবাইলে কথা বলা হবে না। জিব্বা নামের মেশিনটা নাড়াইয়া কত হাজার হাজার কোটি কথা সাপ্লাই দিয়েছো।
শেষ করে যাই।
ওরা তুমি কি বলতে পারবা চার্জ না থাকার কারণে কথা বন্ধ হয়ে গেছে?
এক সেকেন্ডের জন্য তোমার জবান বন্ধ হয় নাই। জিহ্বা দ্বারা কথা বলতে বলতে মানুষের গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কপাল ব্যথা করে। কোনদিন একটা সেকেন্ডের জন্য কারো জিহ্বা ব্যথা করে না। ও বান্দা, একটু চিন্তা কর, এই জিহ্বা কত বড় নেয়ামত। নেয়ামতের শুকর আদায় করো। আমি আল্লাহ তোমাকে জবান দিলাম, এমনি দেই নাই। এই জবান এমন একটা তোমার বডির জন্য পাওয়ার অস্ত্র। এক প্লেট খানা নিছো খাওয়ার জন্য, হাত দিয়ে তাকে তদন্ত কইরা দেখলা কোনো ঝামেলা আসেনি, হাত অ্যান্সার দিল নাই, চোখ অ্যান্সার দিল খানার প্লেটের খানায় কোনো ঝামেলা নাই। হাত আর চোখের অ্যান্সার পাইয়া লোকমা রেডি। একটা লোকমা উঠায় যখন মুখে দিয়েছি, জিহ্বার নামের রাডারে ধরা পড়ছে লোকমায় ঝামেলা আছে, ভিতরে নিস না। জিহ্বায় বলে ফেলছে, তোমার এই লোকমা একটা চিকন চুল আছে, এই লোকমা ফেলে দাও। হাত ব্যর্থ, চোখ ব্যর্থ, জিহ্বা নামের অস্ত্র ধরায় দিল, কত বড় নেয়ামত। এই একটা জিহ্বা আমাকে মানুষ বানায় দিছে, না হয় আমার হাত, আমার চোখ, আমার কান, আমার নাক, আমার পা, আমার পেট, আমার ক্ষুধা, এগুলো আমি একা বান্দার মধ্যে নাই, জঙ্গলের পশুর মধ্যে এগুলো আছে। হাত আছে, চোখ আছে, পা আছে, সব আছে, কিন্তু জিহ্বা নামের নেয়ামতের কথার আওয়াজ কোনো পশুর মধ্যে নাই। তাহলে পশু আর মানুষের মধ্যে আমাকে পার্থক্য করে আলাদা জায়গায় নিয়ে আসলো জবান। জবানের তেমন এটা একটা মারাত্মক অস্ত্র, বেলেটের মতো ধার চারদিকে, বেলেটের সামনেও কাটে, ডানেও কাটে, বামেও কাটে, পেছনেও কাটে, জিহ্বাটাও ডানে মারলে কাটে।